اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. يا صاحب الجمال، يا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. بلغ العلا بكماله، সবাই একসাথে। كشف الدجى بجماله، حسنت جميع خصاله. दुर्फिसानी ने तेरे, दुर्फिसानी ने तेरे कतरों का दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों का बीना कर दिया। बलगल उला बिकमालिही, कशफ दुजा बिजमालिही, हसनत जमी खिसालिही, सल्लू अलैहि। আরবের পরে, আরবের পরে মক্কার ঘিরে যেথায় আমিনার ঘর, আল্লাহর করুণায় কাউসার হয়ে ঝরেছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. আলোর পথিক ইসলামিক সংগঠনের উদ্যোগে রব্বুল আলামিন উত্তর ঠুমনিয়া শেলপাটি মাঠ ময়দানে আজকের ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিল, রব্বুল আলামিন 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই সমাপনী দিন। আল্লাহ তাআলা অসংখ্য নরনারী নিয়ে তোমার দরবারে কোন কোন শীত উপেক্ষা করে তোমার কোরআনের কথা শোনার জন্য কাছের থেকে দূর দারাজ থেকে যত মুমিন মুমিনা মুসলিম মুসলিমা একত্রিত হয়েছে, তাদের প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এমন একটি সময় বাংলার উত্তর জনপদে আল্লাহ আমরা কোরআনুল কারীমের তাফসীর করার জন্য এসেছি, শ্রোতারা শোনার জন্য এসেছে। যখন পৃথিবীতে মুসলমানদের রক্ত নিয়ে রব্বুল আলামিন বিধর্মীরা হোলি খেলতেছে, তোমার দরবারে ফরিয়াদ, সমগ্র বিশ্বের মুসলমানদেরকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, তুমি তাদেরকে হেফাজত করে দাও। ফিলিস্তিনের ছোট্ট শিশু থেকে নিয়ে 100 বছরের বৃদ্ধা পর্যন্ত যারা ইহুদিদের হাত থেকে রেহাই পায় না, মেহেরবানি করে ইহুদিদের হাত থেকে তুমি মুসলমানদেরকে হেফাজত করে দাও। অল্প সময়ের ভিতরে গোটা ফিলিস্তিন তুমি মুসলমানদের হাতে তুলে দাও। রব্বুল আলামিন অপার সম্ভাবনার দেশ আমার এই সোনার বাংলা, যে দেশের 90%-এর বেশি মানুষ মুসলমান, তোমার কাছে একটিবারের জন্য ফরিয়াদ। বাংলাদেশে অনেক রব্বুল আলামিন তন্ত্রমন্ত্র এদেশের 90% মুসলমান দেখেছে। এদেশটাকে আল্লাহ তাআলা তোমার কুদরতি হাতে তুলে দিলাম, কোরআনের জন্য, দ্বীনের জন্য এ দেশকে তুমি এবার কবুল করে নাও। রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ জানায়, আজকে যারা কনকনে শীত উপেক্ষা করে কোরআন শোনার জন্য এসেছে, কবুল করে নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিও। আল্লাহ তাআলা আমাদের তরফ থেকে যাদের আব্বা আম্মা দুনিয়ার মায়া ছেড়ে তোমার কাছে চলে গেল, কবরগুলিকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানাও। আমার জনম দুঃখিনী মা গত ডিসেম্বর 30 তারিখে দুনিয়া থেকে বিদায় হয়েছে, আব্বাও চলে গিয়েছে। বাবা মায়ের কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানাইয়া দাও। রব্বুল আলামিন এই মাহফিল যে যেভাবে সহযোগিতা করেছে, আজকের এখানকার তরুণেরা, যুবকেরা, আবাল বৃদ্ধ বনিতা মিলে মাহফিলটির আঞ্জাম দিয়েছে, তাদেরকে কবুল করো। মাইকিং দিয়ে, ডেকোরেশন দিয়ে, লাইটিং দিয়ে যারা সহযোগিতা করেছে তাদের কবুল করে নাও। এই দ্বীনের কথাগুলি ছড়িয়ে দেওয়ার জন্য মিডিয়ার ভাইয়েরা যে অক্লান্ত পরিশ্রম করে, এই মিডিয়ার ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন কিয়ামতের দিন যখন কেউ কারো পরিচয় বহন করবে না, সেদিনের সেই কঠিন দিন আজকের এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দিও।
আজকের মাহফিলের প্রধান মেহমান আমার অত্যন্ত বন্ধুবর আব্দুস সালাম জিহাদি এসেছে। বিশ্বময় আল্লাহ তার কথাগুলিকে তুমি কোরআনের কথাগুলি কবুল করে তাকে কবুল করে নাও। আল্লাহ তাআলা আজকের মাহফিলে রব্বুল আলামিন রয়েছেন আমাদের প্রিয় মেহমান, আজকের মাহফিলের মধ্যমণি সভাপতি জনাব আব্দুল হাকিম জিহাদি সাহেব, আল্লাহ তার মনের মাকসুদকে পুরা করে দাও। মানুষটিকে তুমি আল্লাহ হায়াতে তাইয়্যিবা দিয়ে ধন্য করে দাও। আল্লাহ তাআলা এলাকার খাদেম হিসাবে তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আজকের প্রধান অতিথি, আজকের গেস্ট অফ অনার যত অতিথি রয়েছে প্রত্যেককে তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা হাত আমার পূর্বে মনে করলাম আজকের মাহফিল তুমি কবুল করে নিয়েছো। উত্তর জনপদের জন্য এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে একটিবারের জন্য ফরিয়াদ, এদেশে দিন কায়েমের জন্য যা দরকার যদি লাগে আমাদের রক্ত নাও, জীবন নাও, মেহেরবানি করে বাংলার এ ছোট্ট জমিনকে, 56,000 বর্গ মাইলের জমিনকে কোরআনের জন্য তুমি কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.